দুর্যোগ থেকে দুর্ভোগ দক্ষিণবঙ্গে দুর্যোগ এবং কলকাতায় দফায় দফায় তার জেরে বৃষ্টি। উত্তর ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগের আশঙ্কা রয়েছে। দফায় দফায় বৃষ্টিতে জলমগ্ন কলকাতার বিভিন্ন এলাকা। এক এক করে বিভিন্ন জায়গার ছবি, বিভিন্ন সময়ের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বালিগঞ্জ, যাদবপুর, দেশপ্রিয় পার্ক, ইএম বাইপাসের বিভিন্ন জায়গায় এখনো জল জমে রয়েছে। আগামীকালও এই রকম পরিস্থিতি বজায় থাকবে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শুধু ভারী নয়, কিছু কিছু জায়গায় আবার অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এইসব জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ভারী বৃষ্টিপাত আগামীকাল হতে পারে দুই 24 পরগনা, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলিতে। তবে কলকাতায় আগামীকাল বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, কিন্তু আজকে ঘন্টা দুয়েকের যে প্রবল বৃষ্টি, তাতে বিভিন্ন জায়গার কি ছবি এক এক করে আপনাদের সামনে রাখছি। এই মুহূর্তে পরপর আমাদের প্রতিনিধিরা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন, পার্থপ্রতিম ঘোষ রয়েছেন, সৌমিত্র রায় এবং অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। কিন্তু আশঙ্কা কতটা রয়েছে, কোথায় কতটা বৃষ্টি হলো পুরোটা আমরা জানবো সরাসরি অরিত্রিক ভট্টাচার্য বলবেন। অরিত্রিক,
দেখো, যেটা জানা যাচ্ছে যে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6 কিলোমিটার ওপরে রয়েছে এবং তার জেরেই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে পশ্চিমের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি হলেও কলকাতা এবং সংলগ্ন অঞ্চলেও যথেষ্ট ভারী বৃষ্টি হয়েছে ঘন্টা দুয়েকের জন্য এবং তার জেরেই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। আগামী কালকেও বেশ কয়েকটি জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়ার মতন জেলাগুলো রয়েছে এবং পাশাপাশি অন্যান্য জায়গাগুলোতেও কখনো কখনো বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেটা বলে রাখা দরকার, তারপরেও কিন্তু বৃষ্টি চলবে। অতি ভারী বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিছুটা কমবে দক্ষিণবঙ্গে মনে করা হচ্ছে, কিন্তু বৃহস্পতি শুক্র বাদ দিয়ে শনি থেকে শুরু করে সেই মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে কখনো মাঝারি বৃষ্টি, কখনো ভারী বৃষ্টি, এই পরিস্থিতি কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা জুড়েই চলবে। অর্থাৎ যে বৃষ্টি আজকে শুরু হয়েছে সেটা ধাপে ধাপে কমলেও সোম মঙ্গলবার।
হ্যাঁ, ধাপে ধাপে কমবে, তুমি আমাদের সঙ্গে থাকো। আমি এবার জল যন্ত্রণার ছবিটা আপনাদের সামনে, আমি পার্থর কাছে যাব। পার্থ এলগিন রোড থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ক্যামেরায় তোমার অন্তত যেটা দেখা যাচ্ছে, দীর্ঘ তোমার পেছনে গাড়ির লাইন এবং যে কটা গাড়ি পাশ দিয়ে চলতে পারছে অত্যন্ত শ্লথ গতিতে এগোচ্ছে। পার্থ, কি ছবি এখন?
দেখো, দক্ষিণ কলকাতায় প্রায় সমস্ত জায়গাতে এরকম কিন্তু জল জমে রয়েছে এবং আমরা রয়েছি জায়গায় দেখতে পাচ্ছ যে এলগিন রোড, সেখানে জল জমে রয়েছে একেবারে এলগিন রোডের পাশে অ্যালেনবাই রোড, এবং এই জায়গাতেও কিন্তু বিভিন্ন জায়গাগুলো রয়েছে, সেই সমস্ত জায়গায় জল জমে রয়েছে এবং যার জন্য লালবাজার ট্রাফিক কন্ট্রোলের তরফ থেকে বলা হচ্ছে যে যান চলাচলের ওপর কিন্তু একটা দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় বড়সড় প্রভাব পড়েছে এবং যে জায়গায় যান চলাচল এখন সমস্যা হচ্ছে। ট্রাফিক কন্ট্রোল যেটা জানাচ্ছে যে মা ফ্লাইওভার 7 পয়েন্ট, পাকসাকা 7 পয়েন্ট, ঢাকুরিয়া, এই সমস্ত জায়গায় কিন্তু গাড়ির গতি অত্যন্ত স্লথ। তার পাশাপাশি জল জমা সেটা দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গাগুলো রয়েছে, যার মধ্যে ছবি দেখতে পাচ্ছি এলগিন রোড বা অন্যান্য আশেপাশের যে রাস্তাগুলো রয়েছে, এই যে রাস্তা অ্যালেনবাই রোড, সেই সমস্ত জায়গায় কিন্তু এবার জল জমে রয়েছে। আশেপাশে অন্যান্য যে গলিগুলো রয়েছে সেখানে এতটা পরিমাণে জল জমে রয়েছে, অনেকেই বলছেন সেখানে যাওয়া পর্যন্ত যাচ্ছে না। এবং যার মধ্যে সবথেকে বেশি এখন জল জমে রয়েছে দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গাগুলোর মধ্যে, যেমন পার্ক সার্কাস, অন্যদিকে Shahid Amir Ali Avenue, CIT road, Padmapukur, Minto Park, Sarat Bose road, এই সমস্ত জায়গায় কিন্তু জল জমে রয়েছে। এবং যারা এখানে যাতায়াত করছেন তাদেরকে একেবারে জল ডিঙিয়ে যাতায়াত করতে হচ্ছে। কয়েকজনের সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করবো, কারণ আপনি ওই দিক থেকে গাড়ি নিয়ে এলেন তো, জল কি অবস্থা ওদিকে?
প্রচণ্ড প্রচণ্ড একদম ডুবে যাচ্ছে গাড়ি।
হ্যাঁ, প্রচুর গাড়ি ডুবে যাচ্ছে।
হুম।
বলছেন যে বিষয়টা সেটা হচ্ছে একেবারে প্রচণ্ড সেখানে জল জমে রয়েছে এবং অনেকেই আসছেন, তাদের সঙ্গে কথা বলে নেবো, চেষ্টা করব কি পরিস্থিতিতে তারা পড়ছেন। এবং এই যে রাস্তা রয়েছে, বহুত পানি है
पानी हल्का हल्का है।
उधर में और আশেপাশে গলিগুলো,
हाँ। हाँ, बहुत है। गली गली में बहुत पानी है। हाँ, लोडिंग है एकदम दाहिना बाएं।
তারা বলছেন যেটা সেটা হচ্ছে যে আশেপাশে গলি, মেন রোড, সেই জায়গায় জল জমে রয়েছে। এবং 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 এখানে দেখতে পাচ্ছি যারা একেবারে যারা হেঁটে এখান থেকে যাতায়াত করছেন, জল ডিঙিয়ে যাতায়াত করছে। আমি বোঝানোর চেষ্টা করছি এই যে জায়গা রয়েছে সেখান থেকে কি পরিস্থিতি। এখানে অনেকেই যারা আসছেন, যাতায়াত করছেন, এখান থেকে তাদের কিন্তু জল ডিঙিয়ে এই যাতায়াত সেটা কিন্তু করতে হচ্ছে। একজন মোটর বাইক আরোহী আসছেন, গাড়ি নিয়ে আসছেন। কি অবস্থা ওদিকে জলের?
পুরো ডুবে রয়েছে, ডুবে রয়েছে জল দিয়ে পুরো পুরো রাস্তাটা ডুবে রয়েছে।
হ্যাঁ, জল ডুবে ডুবে রয়েছে।
হ্যাঁ,
কোন কোন জায়গায় জল বেশি দেখতে পাচ্ছেন আগে?
এই আমরা পার্ক স্ট্রিট দিয়ে আসলাম, পুরো এলান বাড়িটা পুরো মানে ভেসে রয়েছে পুরো।
পুরোটা জল ভরে। তারা বলছেন যে পুরো জায়গায় যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই জায়গায় জল ডুবে রয়েছে। এই রকমভাবে কিন্তু জল ডিঙিয়ে যাতায়াত করতে হচ্ছে। এবং যারা এখানকার বসবাসকারীরা তারাও জানাচ্ছিলেন যে বিষয়ে তারা যাতায়াতকে যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছে।
একেবারে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে যারা হেঁটে যাতায়াত করছেন, গাড়িতে যাতায়াত করছেন। ছবিটা কিন্তু সব জায়গায় একই, রাস্তা পুরোপুরি জলের তলায়। জায়গা যদি বদলে যায় ছবিতে কিন্তু বদল লক্ষ্য করা যাচ্ছে না। যেমনটা দেখাচ্ছিল আমাদের এলগিন রোড থেকে আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ, কার্যত ছবিটা একই। ভবানীপুর থেকে আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় তুলে ধরবেন। জায়গা বদলাচ্ছে অর্ণব, ছবিটা কি বদলাচ্ছে?
একদমই না, তোমাকে একটা জিনিস দেখাবো যে আমরা রয়েছি ভবানীপুর থানার ঠিক পাশে। ভবানীপুর থানার পাশের এই রাস্তা তুমি দেখো, একদিকে হচ্ছে বিজলি সিনেমা, একদিকে হচ্ছে ভবানীপুর থানা, এবং তার মাঝখানে এই যে রাস্তা রয়েছে সেই রাস্তা কিন্তু রীতিমতো জলে ভরে রয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বাইক যেরকম ভাবে আসছে, যখন গাড়ি আসছে রীতিমতো রাস্তায় এই জমে থাকা যে জল, সেই জলে প্রায় ঢেউ উঠছে বলা চলে, এরকম জল জমে রয়েছে। এখন কলকাতা পুরসভা সূত্রে যেটা বলা হচ্ছে যে প্রবল বৃষ্টিপাত হয়েছে, প্রবল বৃষ্টি হয়েছে, বিশেষ করে দক্ষিণ কলকাতার দিকে প্রবল বৃষ্টি হয়েছে। এবং যদি আমরা তার মাপ দেখি, একটা মিলিমিটারের হিসেবও কলকাতা পুরসভা দিয়েছে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে পাম্পিং স্টেশনগুলোর হিসেব যদি দেখি তাহলে বালিগঞ্জ পাম্পিং স্টেশনে প্রায় 107 মিলিমিটার, সেখানে হচ্ছে চেতলাল লক গেটে হচ্ছে 62, যোধপুর পার্ক হচ্ছে 105, কালীঘাট হচ্ছে 57। তো স্বাভাবিকভাবে বুঝতে পারছো যে প্রবল পরিমাণে এখানে কিন্তু বৃষ্টিপাতে রেকর্ড হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি তপসিয়া, সেখানেও প্রচুর বৃষ্টিপাতের পরিমাণ হয়েছে এবং যেটা বলা হচ্ছে খুব কম সময়ে বেশি বৃষ্টিপাত হয়েছে, সেই কারণে বেশ কিছু পকেটে ওয়াটার লগিং হয়েছে। এবং পুরসভার বক্তব্য যে এখন কিন্তু গঙ্গার জলও যে খুব বেশি আছে এরকম নয়। তো স্বাভাবিকভাবে এখন যদি ঠিকমতো পাম্পিং স্টেশনগুলো কাজ করছে এবং তার পাশাপাশি পুরকর্মীরা কাজ করছেন, ওয়াটার লগিং হয়েছে, কিন্তু যদি এরকমই থাকে, বৃষ্টির তেজ একটু কমে, তাহলে এই জল নামানো সম্ভব। পুরসভা বলছে যে এই জল যতটা দ্রুত সম্ভব তারা নামিয়ে ফেলতে পারবেন। তার কারণ হচ্ছে যে গঙ্গায় এখন জোয়ার আছে এরকম নয়, কিছু পকেটে জল জমেছে এবং এই জল জমার কারণটাই হচ্ছে খুব কম সময়ে অধিক পরিমাণ বৃষ্টি হয়েছে। এবং এখনো কলকাতা পুরসভা আশাবাদী। তুমি দেখো যে এই রাস্তায় এটি গাড়ি এলো এবং গাড়ি আসার পরে রীতিমতো ঢেউ উঠলো প্রায় বলা চলে। এবং পুরসভা বক্তব্য হচ্ছে যে এই জলটা রয়েছে, বিভিন্ন পকেটে জলটা রয়েছে, কিন্তু যদি আর বৃষ্টি না হয় তাহলে আস্তে আস্তে জলটা তারা নামিয়ে ফেলতে পারবেন, এমনটা তাদের বক্তব্য। কিন্তু আমরা যেরকম দেখেছি যে প্রায় 4:30 থেকে 5টা নাগাদ সাদার্ন অ্যাভিনিউ, কসবার বেশ কিছু পার্ট, বিভিন্ন জায়গায় আমরা জমা জল দেখেছি। এবং এখনো আমরা যেরকম দেখতে পাচ্ছি বিজলি সিনেমা এবং এই ভবানীপুর থানার পাশে মাঝখানের যে রাস্তাটা, সেখানে জল জমে রয়েছে এবং সেই জল পেরিয়েই আপাতত।
একেবারে জল জমে রয়েছে, পুরসভা আসার কথা শোনাচ্ছে, কিন্তু বাস্তবে তার প্রতিফলন কতটা হবে আমাদের নজর থাকবে সেদিকে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মানুষকে সেই জল যন্ত্রণা প্রতি মুহূর্তে ভোগাচ্ছে, যেমনটা পার্ক স্ট্রিট থেকে আমাদের প্রতিনিধি সৌমিত্র রায় তুলে ধরবেন। অত্যন্ত ব্যস্ত থাকে খুব স্বাভাবিকভাবে এই সমস্ত জায়গা, অফিস ফেরত যাত্রীদের ভিড় থাকে। আজকে কতটা দুর্ভোগে তাদের পড়তে হচ্ছে সৌমিত্র?
শুভজিৎ, দেখো আজকেও কিন্তু দুর্ভোগে পড়তে হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি পার্ক স্ট্রিটে। তোমাকে বলে রাখি যে দক্ষিণ কলকাতায় যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেই পরিমাণ বৃষ্টিপাত কিন্তু এই সেন্ট্রাল কলকাতা বা নর্থ কলকাতা তুলনামূলক কম বৃষ্টিপাত হয়েছে। এবং তার পাশাপাশি যে জল যন্ত্রণার ছবিটা দক্ষিণ কলকাতায় আমার সহকর্মীরা তুলে ধরছিল, সেই জল যন্ত্রণার ছবিটা তুমি যদি দেখো সেই তুলনায় কিন্তু দক্ষিণ কলকাতার তুলনায় সেন্ট্রাল এবং উত্তর কলকাতার জল যন্ত্রণার ছবিটা তুলনামূলক কম। এই মুহূর্তে কিন্তু যে পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে রয়েছি, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে এবং খুব স্বাভাবিকভাবেই যেহেতু কিছুক্ষণ আগে মাঝারি বৃষ্টিপাত হয়েছে এই পার্ক স্ট্রিট এলাকায় এবং তার ফলে এখানে যে যান চলাচলের গতি কিছুটা হলেও স্লথ হয়ে গিয়েছে। আমার ক্যামেরা পার্সনকে ডান দিকের ছবিটা দেখাতে বলবো, তুমি দেখো যে এই যে পার্ক স্ট্রিটের মোড়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা পার্ক স্ট্রিটে এবং ঠিক এই সময় ঘড়িতে বাজে 6:10, অর্থাৎ যারা অফিস যাত্রী তারা এই অফিস ফেরতের সময়, ফলে এই সময়টা কিন্তু পার্ক স্ট্রিটের যে ছবিটা অন্যান্য দিন থাকে আজকে কিন্তু কিছুটা হলেও এখানে ট্রাফিকের যে মুভমেন্ট সেটা অন্যান্য দিনের তুলনায় স্লো। এবং তোমাকে জানিয়ে রাখি যে এই যে দুর্যোগপূর্ণ যে আবহাওয়া সেটা এখনই কাটছে না, আগামী 3 দিন এই দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গেরও প্রায় সব জেলাতে শনিবার পর্যন্তই দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে এবং কোনো কোনো জেলাতে রবিবার এবং সোমবার পর্যন্ত এই দুর্যোগ চলবে, অর্থাৎ মঙ্গলবারের আগে পর্যন্ত কিন্তু এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, যে নিম্নচাপের কারণে বৃষ্টিপাত হচ্ছে, সেই দুর্যোগপূর্ণ আবহাওয়া কাটবে না। এবং তোমাকে জানিয়ে রাখি যে এই যে কলকাতার পার্ক স্ট্রিটের যে জায়গাটার ছবি তোমাকে দেখাচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এবং এখানে যে গাড়ির যে মুভমেন্ট, ট্রাফিক মুভমেন্ট কিছুটা হলেও স্লো রয়েছে, কারণ এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এই সময় অফিস ফেরত যাত্রীদের চাপ রয়েছে, সেই কারণেই তো দেখতে পাওয়া যাচ্ছে যে প্রচুর মানুষ কিন্তু যেহেতু ট্রাফিকের মুভমেন্ট স্লো রয়েছে, রাস্তা জ্যাম রয়েছে, সেই কারণে বাস ঠিকঠাক পাচ্ছেন না।
হুম হুম
অনেক অফিস ফেরত যাত্রীদের আমরা দেখতে পাচ্ছি যে ছাতা।
তাহলে একদিকে হচ্ছে জল জমার সমস্যা, দ্বিতীয় সমস্যা হচ্ছে যানজটের সমস্যা। ফলে এই জোড়া ফলায় কার্যত ভোগান্তির মধ্যে অফিস ফেরত যাত্রীদের পড়তে হচ্ছে। আমি পার্ক স্ট্রিটের ছবি দেখালাম, বউবাজারে এবার আপনাদের নিয়ে যাব। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন, সেখানকার ছবিটা তুলে ধরবেন। একবার দেখাও ময়ূখ।
দেখো শুভ্রজিৎ, প্রথমে তোমায় যেটা বলি, সৌমিত্র যেমনটা বলছিল যে দক্ষিণ কলকাতার তুলনায় উত্তর এবং মধ্য কলকাতায় তুলনামূলকভাবে কম বৃষ্টি হয়েছে, কিন্তু দুপুর থেকেই উত্তর এবং মধ্য কলকাতাতেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ছিল। সেটা হয়তো দক্ষিণ কলকাতার মতো নয়, কিন্তু তাও বৃষ্টি হয়েছে। এবং এখনো যে ছবি আমরা সেন্ট্রাল এভিনিউর ওপরে রয়েছি, Bowbazar Central Avenue BB Ganguly Street crossing এর পর যে রাস্তা, সেই রাস্তায় ট্রাফিক যান চলাচল হচ্ছে, বিভিন্ন পকেটে কিন্তু জল রয়েছে, কিন্তু এখনো চূড়ান্ত যে ভোগান্তি হচ্ছে এমনটা নয়। কিন্তু একটা জিনিস হচ্ছে যে যেহেতু বিভিন্ন পকেটে জল জমে রয়েছে, ঠিক সেই কারণেই অনেক ক্ষেত্রে গাড়ির চালক তারা বুঝতে পারছেন না। আমরা কিছুক্ষণ আগে একটা ছবি দেখলাম যে মেয়ো রোডের সামনে সেখানে একটা জায়গায় জল জমেছিল, ফলত সেখানে কার্যত নাকাল হতে হচ্ছে গাড়ির চালকদের। পুরসভার তরফ থেকে নিকাশির ব্যবস্থা করা হচ্ছে, জল নিকাশ করার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এখনো বিভিন্ন পকেটে কিন্তু কিছু কিছু জায়গায় জল জমছে। আর এইভাবে যদি বৃষ্টি চলতে থাকে তাহলে কিন্তু এই পরিস্থিতি আরো অবনতির দিকে যেতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে।
হ্যাঁ, একেবারে।